গুড মর্নিং দোস্ত। তো আজকে 13ই জুলাই, আজকের ডেটটা হচ্ছে 13ই জুলাই। তো আর যে 700 পরিবার সেটা কমপ্লিট হয়ে গেছে তোমার ইউটিউবে। আমাকে 700 জন সাবস্ক্রাইব করেছে, আমার তো এটা আলাদা খুশি বা আলাদা ভালো লাগছে। তো তাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আমি আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো কি কি করি কি কি করি না কি দেখি। তো আমি এই জাস্ট হবে ঘুম থেকে উঠলাম, এখন আমি ঘুম থেকে উঠে এখন দোকানের দিক যাব, দোকান খুলি, কারণ দীপ আর উদ্ধব আসবে, ওরা আমার লয়াল কাস্টমার। তোমরা আগের ব্লগ ভিডিওতে দেখেছো, ওরা আমার লয়াল কাস্টমার। তো ওরা আসবে, ওরা কাজে যাওয়ার আগে আবার দোকান থেকে সব খাবার টাবার খায়। তো এখন আমি আপাতত গাইজ দোকানে যাই, দোকানে গিয়ে দোকানটা খুলি। তো গাইজ এই কী অবস্থা, আমি দোকানে এসে দেখি তো গাছ কেটে ফেলেছে। আমি দোকানে আসে আর দেখি একটা অবস্থা কমপ্লিট, কাজ কমপ্লিট। গাইজ এই দেখো এটা চলে এসছে, এই দেখো গাছ কেটে এখানে কেরোসিন তেল দিয়ে দিয়েছে। এই যে এখানে ব্লু ব্লু কালার না, ওটা কেরোসিন তেল দিয়ে দিয়েছে গাইজ। আর বাবা একাই গাছ কেটে, মানে বাবা একাই গাছ কেটে ফেলে দিয়েছে, আমার দরকার নেই, আমার শুধু একটু ঝাড়ন দিয়ে দিল, কারণ আমি এত বেলা অবধি ঘুমাচ্ছিলাম বলে। আর গাইজ তোমরা জানো কালকে রাত্রে আমার ভিডিও এডিট করে ঘুমাতে প্রায় 2:30 বেজে গেছিলো, মানে এত লেট হয়ে যাচ্ছে ঘুমাতে, ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করতে, সকালে ঘুম ধরতে লেট হয়ে যায়, ঘুমাতে পারছি না একদম।
ওইটা তো কথা না, কথা তো এইটা।
তো এখন গাইজ তো আমি দোকানে তো আসলাম, তো এদের সাথে একটু কথা টথা বলি, এদের সাথে এদের আমি খাবার দাবার দিই বা এদের সাথে একটু ইনকাম করে নিই বা কথা বলে নিই, তারপরে আমি আসছি আবার। তো গাইজ আমি তো এখন দোকানে ওই যে ওদের কাজ বাজ করলাম, করে এখন ভাবছি দোকান ফোকান ঝাটমাট দেবো। তো এখন বাড়িতে ডাকছে চা খেয়ে আসি, তো গাইজ আগে গিয়ে চাটা খেয়ে আসি। তো এই যে মা চা দিলো, এখন চাটা খাবো। চাটা খেয়ে দোকানে লোক আইছে, তো লোককে বসে রাখলাম যে বসো আমি চাটা খেয়ে আসি। তো এখন চাটা খেয়ে তাড়াতাড়ি দোকানে গিয়ে কাজ করতে হবে। দোকানে ধূপ টুপ দেখানো সব কমপ্লিট। ওই যে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিচ্ছে। এই দেখো আমাদের, আমি যে দোকানে যে ঠাকুর রেখেছি, উপরে হচ্ছে রাম লক্ষ্মণ আর হচ্ছে সীতা, আর নিচে হচ্ছে গণেশ আর লক্ষ্মী। তো আমার এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে জল টল দিয়ে তেলও বাইরে বের করে দিয়েছে। তো এখন কারেন্ট নেই, অ্যাকচুয়ালি কারেন্ট নেই, আমার হাতে কাজ আছে, আমার হাতে 3টে 4টে কাজ আছে, আর কম্পিউটারের কাজ, কারেন্ট আসলে হবে না। তো বাবা বললো যে তাহলে এইটা করতে, এইখানে এই যে বাবা কতটা ভেঙে ফেলেছে এইটুকু আমাকে ভাঙতে, তো বাবা আসার আগে এইটুকু আমার ভেঙে কমপ্লিট করতে হবে, ভেঙে ফেলতে হবে। আর গাছ তো এদিকে দেখতেই পাচ্ছ বাবা কেটে ফেলেছে। তো আমার এখন কাজ আছে কম্পিউটারের কাজ, আর ওই ইয়েটা ভাঙা। তো গাইজ আমি দেখে ওটা ভাঙা শুরু করি, টুকটুক করে ওটা ভাঙা শুরু করি, আর কারেন্ট আসলে আবার কম্পিউটারে কাজ করবো। তো গাইজ এইটা ভাঙছিলাম, এই দেখো হাতুড়ি দিয়ে এই যেগুলো ভেঙে ফাটানো হয়ে গেছে, ভেঙে ওইগুলো সরাতে ভীষণ অসুবিধা হচ্ছে, তার জন্য এই কোদাল নিয়ে আসলাম। তো হাতুড়ি আর শ্রেণীতে ফাটাবো, আর কোদাল দিয়ে কেটে এই পাশে এই যে এর ভিতরে ফেলে দেবো। তো পিটায় পাটায় দেখো, দেখতে পাচ্ছ কি এটা গাইজ, বুঝতে পারছি না, দেখো ফাটিয়েছি, পিটিয়ে পিটিয়ে অনেকটা ফাটিয়ে। এখন এটা কোদাল দিয়ে চাচা দেবো, কোদাল দিয়ে চাচা দিয়ে তুলে নেবো। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কতটা কি পারি, একা ক্যামেরা করা কাজ করা একা যতটা পারবো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো তো গাইস দেখতেই পাচ্ছ একদম পুরো গেমে ঘুমে একাকার হয়ে গেছে, স্নান হয়ে গেছে পুরো, এটুকু পর থেকে স্নান হয়ে গেছে। এই দেখো এটা কমপ্লিট করে ফেলেছে।
গাইস আমি বললাম এটা আমাদের কন্ট্যাক্ট দিতেও দিল না।
গাইস এই যে কন্ট্যাক্ট চাচ্ছিল,
গাইস এটা কি আমাদের সভ্য সমাজ? Guys fuck you, guys fuck you, এটা কি আমাদের সভ্য সমাজ? এই রোদ।
এরা দুজন কন্ট্যাক্ট চাচ্ছিল, বলছিল যে এদের কন্ট্যাক্ট দিলে নাকি হয়ে যাবে, কম খরচে। তো আমি একাই করে ফেললাম, কোনো কন্ট্যাক্ট লাগবে না। বাপ তো করে রাখিছিল, 60% বাবা করে রেখেছিল, 40% আমি নিজেই করে দিলাম। তো এখন জায়গাটা কেমন লাগছে দেখাই তোমাদের, দেখো এই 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 জায়গায় কিছুদিন আগেও শান ছিল, ওই তেলের ইয়েটা রাখতাম, তো এখন আর শান নেই। এটা পরে আবার পুরো ফিনিশিং করা সুন্দর। যে जैसे ये है ना, दूसरे दिन हमारे मोहल्ले पे ऐश्वर्या आई, तो এটা सही अवस्था, जो एक गई तो क्या हुआ, ऐश्वर्या आएगी, इधर कोई दिक्कत नहीं है, इधर ऐश्वर्या आएगी। তো আমি এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, কারণ ঘাম ঘুম একদম পা হাত পা কাদা মাটি সব ভর্তি হয়ে গেছে। আমি এখন বাড়ি গিয়ে আগে পুরো ঘামটা মুছে জল টল দিয়ে ধুয়ে পুরো ফ্রেশ হয়ে একদম লক্ষ্মী ছেলের মতো হয়ে এসে দোকানে বসবো। কারেন্ট এখনো আসেনি। আমি পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ওকে হয়ে গেছি, এখন যাবো দোকানে। দেখতেই পাচ্ছ আবার দোকানে কত ছেলে পেলে এসে আড্ডা দেওয়া শুরু করে দিয়েছে। যেদিন থেকে আমি খাবার দাবার বিক্রি করা শুরু করেছি সেদিন থেকে এরা প্রচুর আড্ডা দেয় দেখো আমার দোকানের সামনে। তো গাইজ আমি এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, এখন আমি দোকানে গিয়ে বসবো। এদের সব এখন ডিমান্ড পূরণ হবে, এখন কি কি চাই সবই দেবো, কোনো অসুবিধা নেই এখন। তো গাইজ এখন এদের ডিমান্ডগুলো পূরণ করতে লাগে এক এক করে সবার। এখন বাজে হচ্ছে প্রায় 11টা বাজতে যায়, 11টা প্রায় বেজে গেছে। তো আমি দোকানে কাজ করছিলাম, করতে করতে এখন খিদে পেয়ে গেছে, কারণ এই যেইটাও করেছি অনেক হার্ডি কাজ, তো খিদে পেয়ে গেছে গাইজ। এখন বাড়ি যাবো দেখি খেতে, তো কি দেখি আসে খাবার মা আমার জন্যে কি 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 রেখেছে বা কি বানিয়েছে আজকে সকালে, ওটাই তোমার দেখি এখন যাই দেখি সকালের খাবারটা এখন সারবো। তো গাইজ মা আমার জন্য মাছ ভেজেছে সকালে, ও মানে কি মাছ?
তেলাপোয়া মাছ।
তেলাপোয়া মাছ। তো গাইজ ছোট ছোট বাবা জ্যান্ত তেলাপোয়া নিয়ে এসেছিল সকালবেলা। আমাদের প্রতিদিন সকালে জ্যান্ত তেলাপোয়া মানে জ্যান্ত মাছ নিয়ে এসেছে, জ্যান্ত তেলাপোয়া নয়, জ্যান্ত টাটকা মাছ নিয়ে এসে, তো টাটকা মাছ খেতে ভালোবাসে, তো সেটা মানে ভাজা করে দিয়েছে। আর পান্তা ভাত, পান্তা ভাত আর মাছ ভাজা। তো আজকে সকালের খাবারই হচ্ছে পান্তা ভাত আর মাছ ভাজা। তো ঝপাঝপ খেয়ে নিই, তারপরে কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসেছে, দোকানে কাজ আছে, তিনটে কাজ হাতে ধোয়া রয়েছে, তো ঝপাঝপ খাওয়া দাওয়া করে সেই কাজগুলো করতে যেতে হবে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই ঝপাঝপ। আমি খাওয়া দাওয়া করে এসে দোকানে এসেছি, কারেন্ট এসে কাজ করবো, দোকানে এসেছি। তো দোকানে এসে কম্পিউটারটা ওপেন করছিলাম জাস্ট, এই দেখো কম্পিউটার কোনো লকও খুলিনি, কম্পিউটারটা জাস্ট ওপেন করছিলাম। তো ভাই ফোন করলো যে আজকে ভাইদের বাড়ি খাওয়া দাওয়া, তো একটা রোববার নেমন্তন্ন পেয়েছি, মানে একটা বিশাল আনন্দ লাগছে নিজের ভিতরে। তো ভাইদের বাড়ি আজকে খাওয়া দাওয়া, হাসান যতদূর মনে হয় যে পাপাই ভাই মনে হচ্ছে পাপাই আমার ছোটো মামার ছোটো ছেলে, ছোটো মামাদের ঘরে আজকে খাওয়া দাওয়া, তো মনে হয় হাঁস আনবে। তো ওর জন্যে ভাই নেমন্তন্ন করেছে যে দুপুরে ওদের বাড়ি খেতে যাবো। তো দেখতে পারবো সব ভিডিওতে সবই দেখাবো, কোনো চাপ নেই। তো মানে একটা ভালো লাগছে, আনন্দ লাগছে। তো আরো তাড়াতাড়ি একটা কাজে একটা মানে জোশ চলে আসলো যে দুপুরে একটা নেমন্তন্ন বাড়ি যাবো খেতে, আর ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, বিশাল এনজয় হবে। কম্পিউটারে ডিজার্টেশনের কাজ করতে করতে আর ভালো লাগছে না, তাও একটু বাইরে এসে প্রকৃতির উপভোগ করছি। তো গাইজ দেখো ওয়েদারটা কেমন ঘুমান্ত ঘুমান্ত, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই, মেঘলা ওয়েদার। আর আমাদের এই বাড়ির পাশে একটা ফ্যাক্টরি বা কী হচ্ছে ভগবান জানে, বা ভগবানের মন্দির হচ্ছে নাকি, যাই হচ্ছে ভালো হচ্ছে সবার জন্য। তো ওইখানে অন্ধকার, এইদিকে জঙ্গলের দিক ঘুরলে তো পুরো অন্ধকার। এখন তো একটু বাইরে একটু ফিল টিল নিয়ে হাওয়া টাওয়া খাই, খেয়ে গাইজ এখন আবার কম্পিউটারের সামনে বসতে হবে, ডিজার্টেশন করতে হবে। ধরো বাইরে দাঁড়ায় কখন বৃষ্টি হবে কে জানে। বন্ধুরা তো অশোকনগরের দিকে গেছিলো, তো ওরা বললো যে অশোকনগরের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর। তো আমাদের এদিকে এখনো বৃষ্টি আসেনি, দেখতে পাচ্ছি আমরা বাইরে সব শুকনো। বৃষ্টি আসবে, এটা কনফার্ম বৃষ্টি আসবে। ওয়েদার কখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো বাইরে একটু ফিল নিই, ওয়েদার ঠান্ডা হাওয়া উপভোগ করি। গাইস কি বলবো আমি, তোমরা দেখলে যে আমি বাইরে প্রাকৃতিক হাওয়া বা ঠান্ডা ফিল নেওয়ার জন্য বাইরে গেছিলাম, তো বাইরে ভালো ঠান্ডা, ভিতরে আসলে একটা ভাবসা গরম দোকানের ভিতরে গাইস, মানে কি বলবো একটা ভাবসা, ভিতরে জাস্ট দোকানে এন্ট্রি নিলাম, একটা ভাবসা বানা গরম, সে কি বলবো না, ভিতরে থেকে একদম গরমের হাওয়া বাইরে যাচ্ছে, ওটা এরকম একটা ভাবসা, মানে এত এরপর মানে চমকে গেলাম, কী হলো বিষয়টা। বাইরে কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া বইছে, বৃষ্টি আসবে, ঠান্ডা হাওয়া বইছে, একটা আলাদা ফিল লাগছিল। কিন্তু ঘরে আসলো বাপরে বাপ, ভাবসা গরম পুরো। তো কি কিছু করার নেই, গরমে কাজ করতে হবে, এখন কাজ করি ডিজার্টেশনের কাজে। তো আর তোমার যে আমি ইয়ে করছি, যে ইনকাম করছি তা না, এটা আমার প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের কাজ করছি কলেজে ডিজার্টেশনের, তো করি, করতে হবে, ওটা জমা দিতে হবে। তো এখন বাজে হচ্ছে প্রায় 2টো বাজতে যাচ্ছে, 2টো বাজতে 10 মিনিট বাকি। তো আমি আগে সবার প্রথম ওইটা তেলের ইয়েটা ভিতরে ঢুকাবো, আর ওয়েদার এখনো বৃষ্টি আসেনি, তো আমি আগে ওটা ভিতরে ঢুকাই। তো গাইজ আমার এটা ঢোকানো হয়ে গেছে, এখন ভিতরে তেলের ইয়ে, বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই। তো গাইজ আমি এখন দোকানটা বন্ধ করবো, প্রায় বেলা গেছে, আর মামা বাড়ি খেতে যেতে হবে, কারণ মামাদের বাড়ি যাবো, মামারা সকাল সকাল খেয়ে নেয় ভাত টাত মামিরা, তো ওটার জন্য আমার তাড়াতাড়ি দোকান বন্ধ করতে হবে। তাড়াতাড়ি দোকান বন্ধ করে স্নান টান করে মা বাড়ি যেতে হবে খাওয়া দাওয়া করতে। ওরা বেশি লেট করবে না, কারণ একটা লোকের বাড়ি খেতে যাওয়া ওরা বেশি লেট করে। তো ঝপাঝপ দোকান বন্ধ করে আমি আগে ঝপাঝপ দোকান বন্ধ করে তারপরে ভুলে গেছে, লোকজন দেখতেছে না তাকায় তাকায়। তো এখন আমি দোকান বন্ধ করবো, দোকান বন্ধ করে আমি ঝপাঝপ স্নান করতে যাবো। তো আমি দোকান বন্ধ করে স্নান করে রেডি হয়ে তারপরে আবার ভিডিওতে আসবো। তো দোস্ত আমি চান টান করে পুরো রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো দেখতেই পাচ্ছ চুল এখনো চিরুনি দিইনি আমি। তা চিরুনি না দেওয়ার কারণ হচ্ছে আমি চুল একটু সকালে চিরুনি দিই, তার আগে আমি চিরুনি দেওয়া। তো আমি এখনই জাস্ট বেরোতাম, তো বেরোতে যাই তো বৃষ্টি শুনেছি, আমি তো সকাল থেকে বলছি না যে মেঘলা মেঘলা মেঘলা, তো এই দেখো গাইস বৃষ্টি, ভিজে, মানে এখন অত জোরে হচ্ছে না, কিন্তু বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, মানে কি বল এই অবস্থায় যাওয়া সম্ভব না। আর আমি একই গেঞ্জি পরে আছি, মানে সেই সারাদিন সকাল থেকে কাজ করছে এই গেঞ্জি পরেই, স্নান করার পরেও আবার এই গেঞ্জি পরলাম। তার কারণ হচ্ছে আমি একটা না 2-3 দিন পরে নি একভাবে, বাড়ি থাকি আশেপাশে দেখি তো অসুবিধা, যখন কোথাও যাই তখন ভালো জিনিস চেঞ্জ করছি, বাড়ি থেকে অত ভালো তো পরে কি হবে, ওর জন্য এটা পরে এখন মা বাড়ি চলে যাবো। তা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এখন তো বৃষ্টির জন্য যেতে পারছি না, তো ওয়েট করি দেখি কখন বৃষ্টিতে। আমাদের বাইরে ঝড়ও হালকা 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 হচ্ছে, গাছের পাতা টাতা পড়ছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন ওয়েট করা ছাড়া আমার কোনো কাজ নেই, এখন ঘরে বসে ওয়েট করি, রিলস দেখে এসেই করি। তো বৃষ্টি থামলে তারপরে মা বাড়ি যাবো। এদিকে মামি ওয়েট করছে, ফোন করছে ভাই বারবার, কারণ ওয়েট করি আপাতত। তো গাইজ বাবা রানীকে নিয়ে চলে এসছে, রানীকে নিয়ে বাবা সকালে কাজে গেছিলো, হাবড়া দরকার ছিল তার জন্য, তো রানীকে নিয়ে চলে এসছে। আর ওয়েদারটাও দেখো, ওয়েদারটাও অনেকটা ভালো হয়েছে। এ দেখো বৃষ্টিতে জল জমে গেছে, ওয়েদারটা একটু ভালো, আপাতত বৃষ্টি হচ্ছে না, মেঘলা ওয়েদার আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো ভাবলাম তাহলে এই ফাঁকে আমি বেরিয়ে যাই, মামা বাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা তো সেরে আসি। তো আমি এখন যাবো রানীকে নিয়ে বেরোবো, রানী তো পুরো ভিজে একাকার হয়ে গেছে, রানীকে নিয়ে এখন আমি বেরোবো, যাই মামা বাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা তো করে আসি। তো মামা বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইস বৃষ্টি হচ্ছে না বলে আমি আরো আসলাম যে ভেজবো না। আর এই দেখো মামা বাড়ি ঢুকতে না ঢুকতে বৃষ্টি, আর আমার অবস্থা দেখো ভিজে পুরো একাকার হয়ে গেছি। আর ওইখানে ভাই জানলাতে কি করছে দেখতে পাচ্ছ, ওই দেখো টস মারছে। আর আমি এইটুক সময় বৃষ্টি, বাড়ি থেকে বেরোনোর সময় দেখালাম যে বৃষ্টি হচ্ছে না, আর এইখানে দেখো ভিজে আমি পুরো একদম চাচা হয়ে গেছে, পুরো কাক ভেজে ভিজে গেছে আমি পুরো কাজে জামা প্যান্ট ভিজে একাকার হয়ে গেছে। তো আমি এখন যাই ভাইয়ের ওখানে বা মামাদের বাড়ি ঢুকি। তো গাইজ এখন পুরো ভিজে পুরো তো একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, মানে কি অবস্থা গাইজ তোমরা একটু দেখো। তো এখন মামি এই গেঞ্জিটা দিল আমাকে পরার জন্য, গেঞ্জি পুরো ভিজে গেছে, এই গেঞ্জি পুরো ভেজা। তো মামি এটা দিল, আমি এখন এটা পরবো, দেখি হয় কি আদৌ মনে হয় হবে কি হবে না আমি জানি না। ভাইয়ের গেঞ্জি দেখা যাক হয় কি হয় না, এটা পরে দেখি। পুরো ভিজে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো প্যান্টও ভিজে, সব ভিজে, সব জায়গায় জল ঢুকে গেছে। আমাকে কেমন লাগছে গাইজ সেটা বলো তো, কেমন লাগছে আমাকে? হিরো লাগছে না একদম টাইট ফিট, একদম হিরো লাগছে। তো এই ঘরে আগে কত স্মৃতি আছে জানো, এই ঘরে প্রচুর স্মৃতি আছে। এই ঘরে সেই একদম ছোট ল্যাংটো বয়স থেকে এই ঘরে এসে আড্ডাই আর কি, ফাজলামি খেলাধুলা সব করে এই ঘরে যে কত স্মৃতি আছে তোমরা কল্পনা করতে পারবে না গাইস। এই ঘরে, এই ঘরটা নিয়ে কত স্মৃতি আছে। তো এখন দেখি মামি ভাত বাচ্চা, এখন খাওয়া দাওয়া করবো। কি রান্না বান্না করেছে দেখি, আমার তো মনে হয় হাঁস রান্না করেছে যা শুনলাম। তো দেখি কি দেখি রান্না করেছে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো মামি এখন ভাত বাড়ছে, বাড়া হয়ে যাক, ডাক দিক, তারপরে যাবো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। গেঞ্জি পুরো ভিজা দেখতে পাচ্ছ। আর আমি ভিডিও করি বা এই যে ফটো পোস্ট করি এত, তাই যে মামির আবার একটু ঝাড়ন দিলো। তো আমি এখন গাড়ি নিয়ে যাবো। তো আমার রানীকে আমি বাবার দোকানের সামনে দাঁড় করেছিলাম। গাইজ ওই দেখো আমার রানী, এই যে আমাদের মার্কেট, এটা হচ্ছে আমাদের মার্কেট, এই যে আমার বাবার দোকান, দোকানের সামনে রানীকে দাঁড় করিয়ে গেছিলাম। একদম পুরো বাবার দোকানের সামনে আমার রানীকে দাঁড় করানো। তো রানীকে নিয়ে এখন বৃষ্টি হচ্ছে না গাইজ, আমি এখন বেরিয়ে যাবো, বাইরে বৃষ্টি হচ্ছে না দেখতে পাচ্ছ, এখন বৃষ্টি নেই। আমি এই ফাঁকে সোজা বাড়ি চলে যাই, আগে বাড়ি যাই তারপরে কথা, কারণ তখন কথা বলতে গিয়ে ভিডিও বানাতে গিয়ে আমি আসার সময় পুরো ভিজে গেছি, লেট হয়ে গেছে বলে। এখন আমি আগে সোজা বাড়ি যাই, তারপরে ঘরে গিয়ে কথা বলবো আবার। তো গাইজ একবার ওয়েদারটা শুধু দেখো, পুরো একদম মেঘলা, মানে এখনই বিকাল সন্ধ্যা মনে হচ্ছে। দেখো গাইজ সন্ধ্যা লেগে গেছে, দেখো আকাশের অবস্থা দেখো, পুরো সন্ধ্যা, মনে হচ্ছে যে এক্ষুনি সন্ধ্যা লেগে যাবে ভাব, পুরো সন্ধ্যা লেগে গেছে অবস্থা। মানে এত বৃষ্টি এখন নেই, তাও অবস্থা আকাশের চারিদিকে অবস্থাটা দেখো, সন্ধ্যা মনে হচ্ছে এখন প্রায় 6টা 5:30 6টা বাজে, সন্ধ্যা লেগেছে। এত পরিমাণে মেঘ করেছে, কালো হয়ে আছে পুরো চারপাশটা কালো হয়ে। তো দোস্ত আমি তো বাড়ি চলে এসেছি, একদম পুরো ভিজে পুরো এক একার অবস্থা, কিন্তু এখন ভিজিনি আমি, আমার জামা প্যান্ট ভেজা, যাওয়ার সময় পুরো ভিজে গেছিলাম। এখন আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এখন একটু রেস্ট নেবো, শোবো, কারণ তোমরা জানো যে আমি একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না শুলে একদম ভালো লাগে না। তো এখন আমি একটু শোবো, ভিতরে পুরো অন্ধকার, তাই আর ভিতরে যাচ্ছি না। তো এখন আমি একটু শুয়ে টুয়ে তারপরে আমি আর একটু পরে জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি দোকান খুলবো, কারণ মেঘলা ওয়েদার তোমরা দেখছো সবে, যা মেঘলা, এত বেশি বেলা অব্দি ঘুমানো সম্ভব না, কারণ রাত হয়ে যাবে তাড়াতাড়ি, কাস্টমার বিকালেই আসবে। তো আবার যদি বৃষ্টি আসে তো গেল, বৃষ্টি আসলে দোকান থেকে গেল আজকে। তো এখন আমি একটু শোবো। তো গাইস কি বলবো, মানে এত ঘুম ঘুমালাম, এখন 7টা বাজতে যায়, এখন আমি ঘুম থেকে উঠলাম 7টার সময়, প্রায় 7টাই ধরো। এখন বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে দেখো, মা পুজো টুজো দেওয়া শুরু হয়ে গেছে, শেষের কথা পুজো। এখন আমি ঘুম থেকে উঠলাম। তো ঘটনা অ্যাকচুয়ালি হয়েছে যে তোমার আমি মা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়া করে এসে সে আমি শুয়েছিলাম, ঘুম আসছিল না, কারেন্ট মারেন্ট কিছু ছিল না, তো ঘুম আসছিল না, ঘুম আসছিল না, মশা কামড়াচ্ছিল। তো হঠাৎ কী হলো তোমার, মানে এতটা ঘুম পেয়েছে, ফোনটা জাস্ট রেখেছে, আমি ঘুমিয়ে পড়ছি, তারপর পরই কারেন্ট চলে আসে। আর বাইরে বৃষ্টি কন্টিনিউয়াসলি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা ওয়েদার প্লাস তোমার পাখার হাওয়া পেয়েছে, একদম পুরো আরামসে রিল্যাক্সে ঘুম দিচ্ছি। এরম ঘুম ঘুমিয়েছি আমি তো যে আমি এখন উঠলাম। তো মা মানে দরজা ধাক্কায় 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 দরজা দিয়ে ঘুমাই, তো দরজা ধাক্কায় ধাক্কায় যে ওট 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 বলে একদম মাথা খারাপ করে, তো আমি বাধ্য হলাম উঠতে। তো কাদের মা এরকম যদি বেশি ঘুমায় ছেলে পেলে, কাদের মা এরকম ডাক একটু কমেন্টে তারা হাই লিখে দিও তো গাইস। এবার সে মানে কান মাথা খারাপ করে দিয়েছে। তো আমি এখন উঠে এখন যাচ্ছি দোকানে, মানে বাইরে পুরো বৃষ্টি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, তো আমি এখন আগে দোকানে যাচ্ছি, আগে দোকানে যাই। তো আমি দোকানে চলে এসেছি, আমাকে অন্ধকারে দেখা যাচ্ছে কিনা আমি সঠিক জানিও না, বলতে পারবো না, মনে হয় না, কারণ এত পরিমাণে আমি আলোটা জ্বালিয়ে নিয়ে গেলাম। এবার দেখা যাচ্ছে তো এত পরিমাণে অন্ধকার হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে রাত, মানে বুঝতে পারছো কতটা অন্ধকার হয়েছে কি। তো আমি এখন দোকানে আসলাম, ঝড় দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ কাস্টমার আসা শুরু করে দেবে। নিজের ডিজার্টেশনের কাজ রয়েছে, আমি ঝড় দোকান পাট ঝাটমাট দিয়ে সন্ধ্যা টন্ধা দেখাই নিয়ে গেছে ঝড়। তো আমি এখন দোকানে বসলাম সব ধূপ টুপ দেখিয়ে। এখন আমার কম্পিউটারে কাজ ডিজার্টেশনে বা হেডেক মাথা সারাদিন। কালকের থেকে দেখছো যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো যে কালকের থেকে আমি রাত্রের থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, টুকটুক টুকটুক করে একটার পর একটা কাজ করে যাচ্ছি, কাজ আর শেষ হয় না ডিজার্টেশনের। তো এখন আরও কাজ রয়েছে, ফ্রন্ট পেজ ডিজার্টেশনে ফ্রন্ট পেজ বানানো, এক্সেট্রা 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 সব করতে হবে। আর আমি দেখাচ্ছি কি কি কাজ বা যেটা যেটা করবো আমি তোমাদের ছোট ছোট করে ক্লিপ নিয়ে দেখাবো যে এটা ফ্রন্ট পেজ করলাম, এটাই করলাম, সেই করলাম, তো সবই ডিটেলস আমি জানাবো। তোমরা আমার পরিবার, একটা ভালোবাসা দাও আমাকে, এত তো তোমাদের জানার পুরো অধিকার আছে কি করছি আমি কি। তবে ডেলি লাইফে সবই তোমাদের দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু নেই, শুধু তোমরা সাপোর্ট করতে থাকো। আমাকে অনেকে অনেক কথা বলে চার সাইড দিয়ে, আমি কোনো কথায় কাঁদি না, শুধু তোমাদের জন্য। তোমরা যদি ফুল সাপোর্টে থাকো আমার, তো কোনো অসুবিধা নেই, একদিন আমরা সব পারবো, কোনো চাপ নেই। আজকে হচ্ছে সুজিতের বার্থডে, তো সুজিত হঠাৎ ডাকলো সেলিব্রেশন করবে, তো এখন রানিংসে রানিকে নিয়ে যাবো ওর সেলিব্রেশনের ওখানে, দেখি কি কি হয়, তোমাদের সবই দেখাবো। সাডেনলি আমি তো জানতামই না কোনো বিষয় কিছু বা কি দেখি, এখন হঠাৎ ডাকছে, তো আমি রানিংসে এখন রানিকে নিয়ে বেরিয়ে যাবো, দেখি যাই সেলিব্রেশনটা একটু ঘুরে আসি ওখান থেকে। বন্ধুর Birthday celebration হবে এখন।
ভালো করে দাঁড়া।
এই যে বন্ধু, হ্যাপি বার্থডে বলে দিও সবাই।
দেখা করেছি
তুই যদি বলে দিচ্ছিল আরেকটু হ্যাপি বার্থডে।
সবাই রিল্যাক্স রিল্যাক্স।
চলো চলো,
Happy birthday to you.
Happy birthday to.
ও ভাই,
ডিমটা তো ওই দিক চলে গেল পাড়া।
ডিমটা তো মাথায় পড়েনি অ্যাকচুয়ালি। কই আর কি কি আছে, আর কি কি আছে দেখা দেখা দেখা। হ্যাঁ একটু নিচে নিচে, আমারে না নিচে, সব পালিয়েছে। তো গাইস বন্ধুর জন্মদিন, বন্ধুকে সবাই হ্যাপি বার্থডে বলে দিও, হ্যাপি বার্থডে। এই নিশা এইসব ভালো না,
গায়ে লিস না।
নিশা পার্সোনালি উইশ করছে কত সুন্দর ভাবে।
আস্তে আস্তে আস্তে, আমার জানা যে আস্তে আস্তে বলে
এটা কেকটা খাওয়ার জন্য ভাই, বাস বার্থডে মেন আকর্ষণ এখানেই। তো গাইস আমাদের বন্ধুর Birthday celebration complete হয়ে গেছে, সবাই দেখলে ফুল এনজয়।
তুই যদি একটু দাঁত বার করে, দাঁত বার করে।
সবাই ছেলেটাকে আশীর্বাদ করো যেন একদম পুরো আরো ব্যবসা ভালো হয়, উন্নত হয়। আজকেও একটা গাড়ি কিনেছে, প্লাস ওর জন্মদিনের দিনেও আজকে একটা 107 কিনেছে।
একসাথে ছবিটা পাঠাতে দেবো না,
আচ্ছা 107 তো এখন দেখানো সম্ভব না, কারণ 107 নিয়ে আসা হয়নি। তো গাইস সবাই ওকে আশীর্বাদ করো, সবাই ওকে আশীর্বাদ করো। ছবিটা আমি দিয়ে দেবো ভিডিও শেষে, এখনই ছবিটা দেখে নিও কি গাড়ি। তো গাইস কেকটা এখন আমাদের উজ্জ্বল কেকটা কাটছে এখন সবাইকে দেওয়ার জন্য।
একটু বড় করো কেক থেকে।
আরে নে না নে না,
না মাথায় এখন জল দিস না, মাথায় জল দিস না এখন।
যে যেমন পছন্দ করে তেমন খাও কেক।
এই ছোট ছোট করে কাট। আমার একটু চেরি দি, এই চেরি চেরি এদিকটা কাট।
আমারে বললো বড় করতি,
আর চেরি নিয়ে
ওটা ফুল দেবে।
সে দুইবার তুলে নেটা যা সর এবার বাল।
কেক খাবো না, আমি কিছু খাবো না,
হবে না, ওটা ঠিক না।
কেক খাবো না।
চল মুস্তি হবে ও মুস্তি।
বার্থডে বয়ের অবস্থা দেখো গাইস। তো গাইস আমাদের যার বার্থডে সে কিছু বলবে, তার Birthday celebration কেমন হলো বা তার কেমন লেগেছে সেই বিষয়ে সে কিছু বলবে, তোমরা একটু শোনো গাইস, ওর মুখ থেকে শুনে না, বল এবার।
একটাই কথা, এরকম বন্ধুর জন্য সারা জীবন থেকে যায়।
আচ্ছা, ও এরকমই চাচ্ছে যে এরকম বন্ধু যে যারা সবাই Birthday celebration করলো তারা যেন,
নে তো আর কত হৃদয়কে সাবস্ক্রাইব করে দিও।
তোরা কি মাখাইছে?
দেখো
মাখাইছে তো আমাকে।
একসঙ্গে থেকে যেতে পারি, একসঙ্গে থেকে যেতে পারি।
এ ভাই আমার প্রিয় সাবস্ক্রাইবার একদম, ওর একটাই কথা যেন এই বন্ধু যে বন্ধনটা তারা যেন একসাথে সারা জীবন থাকে, এই যে এত বন্ধু যেন সব সময় একসাথে সারা জীবন এক মানে এক সুতোয় বাঁধন হয়ে থাকে একদম, অলওয়েজ যেন এরকম বন্ধুত্ব থাকে গাইজ।
বাহ, দুজন কেক পাইনি। এলে একটু খেয়ে নে হৃদয়, কিছু করার নেই।
ও কোনো বিষয় না, কেক একটু পড়ে গেলে কোনো চাপ নেই, কি করা যাবে, পড়ে গেছে গাইজ, কিছু করার নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা সেলিব্রেশনটা তোমরা কেমন দেখলে Birthday celebration সেটা সবাই কমেন্টে জানিও কিন্তু। বার্থডে আর ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও সবাই। তো গাইজ সেলিব্রেশন তো কমপ্লিট। এই আমার বন্ধু কাস্টমার বসায় রেখে আমি Birthday celebration করে আসলাম সুজিত, কেক মেক লেগে গেছে একদম প্যান্টে প্যান্টে। তো এখন আবার কাজ শুরু করবো। ডিজার্টেশনের হবে একটা কাজ কমপ্লিট হলো, একটা কাজ, সেটা হচ্ছে এই যে ফ্রন্ট পেজ বানানো গাইজ, এই যে ফ্রন্ট পেজ মানে হবে বিকালে দোকান খোলার পর থেকে দোকানের কাজ বাজ, Birthday celebration, তারপরে হচ্ছে প্যান কার্ডের কাজ, ওসব করার পরে জাস্ট আমার ডিজার্টেশনের একটা কাজ আমি কমপ্লিট করতে পারলাম, সেটা হচ্ছে ফ্রন্ট পেজটা বানানো। তো এখনো তিনটে বাকি, আজকে আবার করতে হবে এখনো, মাথা কি করবো। ফ্রন্ট পেজ বানানোর পরে এখন বানানো আমি কন্টেন্ট মানে সূচিপত্র। দেখো গাইস আমার সূচিপত্র, মানে আধা ঘন্টা এক ঘন্টা করে এক একটা জিনিস লেগে যাচ্ছে, তো আমি কত করবো আর একা মানুষ আর করতে হবে, কিচ্ছু করার নেই। তো গাইস তোমরা এনার্জি দিতে থাকো, ভিডিওতে ভিউ করতে থাকো, আর আমি সব কাজ করতে থাকি এবং তোমাদের দেখাতে থাকি আমার ডেইলি লাইফস্টাইল। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন কম্পিউটারে কাজ করছিলাম, তো করতে করতে আর ভালো লাগছে না, গরমে ঘেমে যাচ্ছি, কারেন্ট ছিল না, এই সেই করে মানে একদম একটা হ্যাপাখুচি অবস্থা। তো এখন এদের সাথে একটু আড্ডা আর কি ফাজলামি দিচ্ছি, আর ওইটা তুলে ফেলেছি, দোকান বন্ধ করবো বলে গাইজ ওটা তুলে ফেলেছি, তেলের বোতলটা, তেলের যে বক্সটা তুলে ফেলেছি। তো এখন আর একটু পরে আস্তে আস্তে দোকান বন্ধ করার দিকে যাবো। এখন বাজে প্রায় হচ্ছে 11:30 12টা বাজতে গেল। আমি ভিডিও এডিট করছিলাম, তো অনেকটা এডিট করা হয়ে গেছে, তো আমি আজকে লাস্ট ক্লিপটা দিয়ে জয়েন করে ভিডিও ফাইনাল করবো। তো আমি এখন আজকে ভিডিওটা এই অবধি সমাপ্ত করছি। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমাদের বন্ধুর বার্থডে সুরজিতের সেলিব্রেশনটা কেমন লাগলো সেটা সবাই কমেন্টে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছো তারা সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা সবাই ফেসবুক প্রোফাইলে ফলো করে দেবেন, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দেবেন exclusive Hriday. তো ভিডিও তোমাদের কেমন লাগছে সেগুলো সবাই কমেন্টে জানিও, এবং যদি আমার টেলিগ্রাম গ্রুপে জন্য জয়েন করতে হয় তাহলে তোমরা আমার ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখানে গিয়ে জয়েন করে যেও। এবং তোমাদের দাদাভাইকে সাপোর্ট করো, মন খুলে সাপোর্ট করো, ডেইলি লাইফস্টাইল ব্লগ আপলোড করছে, কোনো অসুবিধা নেই, তোমরা জানতে পারবা সবই। তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে সেটা আমার সাথে কথা বলে তোমরা সেটা জানবা যে দাদা এই সেই সেই যেটা ভালো লাগে কমেন্ট করো গাইস, কমেন্ট করো, আমি অলওয়েজ তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।